Hello everyone, welcome to Zoom Knowledge. শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। স্বাধীন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ কে ছিলেন? Right answer option C, K M Cariappa. স্বাধীন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ ছিলেন কে এম কারিয়াপ্পা। ভারতের প্রথম নৌসেনা প্রধান ছিলেন ভাইস অ্যাডমিরাল আর ডি কাটারি। প্রথম সেনাপ্রধান জেনারেল এম রাজেন্দ্র সিংজি। প্রথম ভারতীয় বায়ুসেনা প্রধান ছিলেন air chief marshal S Mukherjee. প্রথম ভারতীয় বায়ুসেনা প্রধান ছিলেন air chief marshal S Mukherjee. স্বাধীন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ ছিলেন কে এম কারিয়াপ্পা। স্বাধীন ভারতের প্রথম কমান্ডার ইন চিফ ছিলেন K M Cariappa. Next question, নিচের কোনটি ব্যাঙাচির শ্বাসযন্ত্র? রাইট অ্যান্সার হবে অপশান ডি, বহিফুলকা। আরশোলা শ্বাসযন্ত্র হলো ট্রাকিয়া। অ্যামিবা এবং স্পঞ্জ হাইড্রা শ্বাসযন্ত্র হলো দেহতল। মাকড়সা এবং কাঁকড়াবিছার শ্বাসযন্ত্র হলো বুকলাং এবং ব্যাঙাচির শ্বাসযন্ত্র হলো বহিফুলকা। নেক্সট কোশ্চেন, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? Right answer option B, vitamin A এর অভাবে। ভিটামিন এ হলো চর্বিতে দ্রবণীয় ভিটামিন। প্রাণীদের জন্য এটি একটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। ভিটামিন এ এর রাসায়নিক নাম হলো রেটিনল। ভিটামিন এ শরীরে কম থাকলে যে রোগটি হওয়ার সম্ভাবনা থাকে সেটি হলো রাতকানা রোগ। নেক্সট কোশ্চেন, উচ্চ উচ্চতায় উড়ন্ত একটি বিমানের ভেতরে বায়ুচাপ কেমন হয়? রাইট অ্যান্সার অপশান এ, বায়ু পাম্প ব্যবহার করে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপ বজায় রাখা হয়। বায়ু পাম্প ব্যবহার করে স্বাভাবিক বায়ুমণ্ডলীয় চাপ বজায় রাখা হয়। নেক্সট কোশ্চেন, চোখের দীর্ঘ দৃষ্টি ত্রুটিমুক্ত করার জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? চোখের দীর্ঘ দৃষ্টি ত্রুটিমুক্ত করার জন্য কোন লেন্স ব্যবহার করা হয়? রাইট অ্যান্সার অপশান সি, উত্তল লেন্স ব্যবহার করা হয়। দূরদৃষ্টি বা দীর্ঘদৃষ্টি হলো চোখের একটি অবস্থা যেখানে দূরের বস্তু পরিষ্কারভাবে দেখা যায় কিন্তু কাছের বস্তু ঝাপসা লাগে। অক্ষিগোলকের উপযোজন ক্ষমতা কমে যাওয়ায় এবং আগত আলোকরশ্মি অক্ষিপট বা রেটিনায় আপতিত না হয়ে এর পশ্চাতে হয়, যার কারণে দূরের বস্তু পরিষ্কার দেখা যায় কিন্তু কাছের বস্তু ঝাপসা লাগে। এটি ঠিক করতে উত্তল লেন্স ব্যবহার করা হয়। নেক্সট কোশ্চেন, কোন পদার্থটি বর্তমানে রেফ্রিজারেটরে তরল শীতক রূপে ব্যবহার করা হয়? রেফ্রিজারেটরে ব্যবহার করা হয় option A, ammonia. Next question, কোন বিষয়টির সঙ্গে রিও সম্মেলন যুক্ত? কোন বিষয়টির সঙ্গে রিও সম্মেলন যুক্ত? রাইট অ্যান্সার হবে অপশান বি, জৈবিক বৈচিত্র্যের সঙ্গে। জৈবিক বৈচিত্র্যের জন্য 1992 সালে ব্রাজিলের রিও ডি জেনিরোতে এটি অনুষ্ঠিত হয়, রিও সম্মেলন। ব্রাজিলের রিও ডি জেনিরোতে অনুষ্ঠিত হয় রিও সম্মেলন। নেক্সট কোশ্চেন, কোন দিনটি জাতীয় গণিত হিসাবে পালিত হয়? জাতীয় গণিত দিবস হিসাবে পালিত হয়। রাইট অ্যান্সার হবে অপশান বি, 22 ডিসেম্বর। ভারতীয় গণিতবিদ শ্রীনিবাস রামানুজের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে মাদ্রাজ বিশ্ববিদ্যালয়ে 26শে ডিসেম্বর 2011 প্রধানমন্ত্রী মনমোহন সিং এটি চালু করেছিলেন। এই উপলক্ষে প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিং ঘোষণা করেছিলেন যে 2012 সালে জাতীয় গণিত বছর হিসাবে পালিত হবে। নেক্সট কোশ্চেন, স্পেলিং এবং গ্রামার কমান্ড কোন মেনুতে থাকে? Right answer option A, tool মেনুতে থাকে। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের কোন জেলাতে সর্বনিম্ন জনঘনত্ব পরিলক্ষিত হয়? Right answer option D, Purulia জেলাতে। পশ্চিমবঙ্গের জনঘনত্ব 1028 জন প্রতি বর্গ কিলোমিটারে, যা ভারতবর্ষের দ্বিতীয় জনঘনত্বপূর্ণ রাজ্য। পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলা জনঘনত্ব 468 জন প্রতি বর্গ কিলোমিটারে, যা জেলাগুলির মধ্যে সর্বনিম্ন এবং সর্বাধিক জনঘনত্বপূর্ণ জেলা হলো কলকাতা জেলা। নেক্সট কোশ্চেন, রেনমিনবি কোন দেশের মুদ্রা? রেনমিনবি কোন দেশের মুদ্রা? রাইট অ্যান্সার অপশান সি, চীনের মুদ্রা। রেনমিনবি এবং ইয়ান চীনের মুদ্রা। জাপানের মুদ্রা হলো ইয়েন, আর থাইল্যান্ডের মুদ্রা হলো বাট এবং ভিয়েতনামের মুদ্রা হলো ডং। থাইল্যান্ডের মুদ্রা হলো বাট এবং ভিয়েতনামের মুদ্রা হলো ডং। নেক্সট কোশ্চেন, কোন প্রতিষ্ঠানটি ওয়ার্ল্ড ইকোনমিক আউটলুক প্রকাশ করে? কোন প্রতিষ্ঠানটি? রাইট অ্যান্সার হবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল, option D right answer. IMF বা আন্তর্জাতিক মুদ্রা তহবিল স্থাপিত হয় 1945 সালে, যার সদর দপ্তর ওয়াশিংটনের ডিসিতে অবস্থিত। আইএমএফ এর সদর দপ্তর ওয়াশিংটনের ডিসিতে অবস্থিত। নেক্সট কোশ্চেন, সম্প্রতি কে ইসলামাবাদে অবস্থিত ভারতীয় দূতাবাসে চার্জ ডি অ্যাফেয়ার্স হিসাবে নিযুক্ত হয়েছেন? চার্জ ডি অ্যাফেয়ার্স হিসাবে নিযুক্ত হয়েছেন Geetika Srivastava, option B right answer. Next question, Miss Universe 2023-এর শিরোপ কে অর্জন করেছিলেন? মিস ইউনিভার্স 2023-এর শিরোপ অর্জন করেছিলেন right answer option A, Sheynnis Palacios. Sheynnis Palacios 2023-এর মিস ইউনিভার্স শিরোপ অর্জন করেছিলেন। নেক্সট কোশ্চেন, কোন তারিখে জাতীয় শহীদ দিবস পালিত হয়? শহীদ দিবস পালিত হয় 30 জানুয়ারি। Option B right answer. Next question, T শব্দটি কোন খেলার সাথে যুক্ত? টি শব্দটি যুক্ত গলফ খেলার সঙ্গে। Option A right answer. Next question, a voice for freedom বইটি কে লিখেছিলেন? এ ভয়েস ফর ফ্রিডম বইটি লিখেছিলেন Nayantara Sehgal. Option A right answer, Nayantara Sehgal. Next question, UNICEF এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Right answer option D, new ইয়র্কে অবস্থিত। ইউনিসেফ এর পুরো নাম United Nation International Children Emergency Fund. এটি 1946 সালে প্রতিষ্ঠিত হয়। নেক্সট কোশ্চেন, বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক কে ছিলেন? বুদ্ধের সমকালীন বিখ্যাত চিকিৎসক ছিলেন Jivaka. Option C right answer. Gautam বুদ্ধের ব্যক্তিগত চিকিৎসক ছিলেন জীবক এবং চরক ছিলেন কনিষ্কের ব্যক্তিগত চিকিৎসক। নেক্সট কোশ্চেন, কোন জায়গাকে সাঁওতালরা দামিন ই কোহ বলতো? রাজমহল পাহাড়কে। Option B right answer. দামিন ই কোহ কথার অর্থ হলো পাহাড়ের প্রান্তদেশ। সাঁওতালরা রাজমহল পাহাড়কে দামিন ই কোহ বলতো। সাঁওতাল বিদ্রোহের প্রতীক হলো শালগাছ। সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন সিধু, কানু, চাঁদ, ভৈরব প্রমুখ ইত্যাদি। তো ভিডিওটি এখানে শেষ করছি। আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।